ভাত খাই না
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমি এখন আছি দত্তখণ্ড আমার বন্ধু মোস্তফা মেকারের বাড়িতে। এই বাড়িতে কুকুর, মুরগি, পাশাপাশি আমার মোটরসাইকেল চলে যাচ্ছে তারা তাদের শিকারের উদ্দেশ্যে। জোড়া কুকুর, পাশে মুরগি, পাশে একটা ছাগল। দেখতে পারছেন একটি তেঁতুল গাছ, অনেক তেঁতুল ধরেছে এই গাছটা। আপনাদের সঙ্গে থাকবেন, জেএম টিভির পাশেই থাকবেন, দেখবেন নিত্য নতুন জিনিস দেখতে হলে আমাদের চ্যানেলটি আর দেরি না করে আজই সাবস্ক্রাইব করে নিন, বেশি বেশি লাইক শেয়ার দিবেন, আমাদের সাথেই থাকবেন। ছাগল কিভাবে মাটিতে পা দুটি নেমে দিয়ে তার নিজের খাবার খাচ্ছে। সুন্দর একটি বিড়ালের বাচ্চা।
ভাত খাই নো আমার ভাত দে।
প্রিয় দর্শক, দেশে দেশের বাইরে থেকে তারা দেখবেন সুন্দর একটি বিড়ালের বাচ্চা, পাশে আছে মুরগি এবং মোরগের, অনেক সুন্দর খেলা করছে তারা।
কি আনছে খালি।
গরু কি আনছে খালি।